একজন পীর সাহেব তো দূরের কথা, এই পৃথিবীতে হাশরের ময়দানে সুপারিশ করার অধিকার কাকে কাকে আল্লাহ দেবেন হাদিস থেকে শুনুন। একজন হাফেজ কোরআন পাবে 10 জন মানুষকে সুপারিশ করতে, হক্কানি আলেম পারবে 40 জন, আর একজন শহীদ ব্যক্তি পারবে 70 জন। কোরআন সুপারিশ করবে, আর নবী সুপারিশ করবেন, আর কি করবেন? রমজানের রোজা সুপারিশ করবে। ছোট ছোট বাচ্চা যাদের বাচ্চা বাচ্চা বাল্য বয়সে মারা গেছে, 7 বছর 6 বছর আগে, 5-7 বছর আগে মারা গেছে, এই সমস্ত মানুষগুলো হাসরের ময়দানে সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। কেমনে করবে? আল্লাহ বলবেন, মাসুম সন্তানরা রে, তোদের জন্য তো জাহান্নাম না, তোদের জন্য জান্নাত। কারণ হলো তোদের আমলনামা খোলার আগে, গুনাহ হওয়ার আগে, আমলনামা হওয়ার আগে তোদের মৃত্যু হয়ে গেছে, তোদের জান্নাত। তাদের আমলনামায় তো কোনো খারাপ কিছু না, তোরা জান্নাতে চলে যা। সেই দিন বলবে, আল্লাহ রে, আমার বাবা এবং মাকে ছাড়া আমরা জান্নাতে যাব না, আমাদের বাবা এবং মাকে দাও, তাছাড়া জান্নাতে আমরা ঢুকবো। ওই যেরকম বলে, আব্বু আমাকে চিপস কিনে দাও, চিপস কিনে দাও, তাছাড়া আমি স্কুলে যাব না, যাব না। কয় না এরকম? জেদ ধরে, যা টাকা নাই পয়সা নাই, ভাই দোকানদার ভাই দাও তো 10 টাকার একটা চিপস কিনে দাও তো, জান খাইয়া শেষ করলো, টাকা ব্যবসা বাণিজ্য নাই, রিক্সা নিয়ে বাড়াই নেই, বাবা বিকেলে রিক্সা না, আমাকে এখনই দাও, স্কুলে আমি যাবো না, জোর করে বাকি হলেও নেওয়া হয়, কথা কন না কেন? সেই দিন এই বাচ্চাগুলো জেদ ধরবে, বলে আল্লাহ আমার আব্বা এবং মারে জান্নাতে যদি না দাও, এই যে আমি বসলাম, আমি জান্নাতে যাবো না। আল্লাহর কাছে জেদ ধরবে, আল্লাহ কয় যা তোর বাপ মা শুদ্ধ জান্নাতে যা। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, যারা এরকম আছেন, কারা কারা বাপ মা ছোট বাচ্চারা, হ্যাঁ বাচ্চা মারা গেছে আগেই, অনেক আগে মারা গেছে, এরকম বাবা মা কারা হাত তোলেন তো বাবারা। ওরে বাবা আপনিও একটা জোরে করেন আলহামদুলিল্লাহ। জি, তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে আপনারা বড় ভাগ্যবান মানুষ, ঠিক কিনা? তাহলে এরকম একটা সুপারিশের ব্যবস্থা যদি হয়ে যায় তাহলে অনেক সুন্দর হবে না? তবে হ্যাঁ, এরকম ভরসা করে থাকেন নামাজ না পড়লেও চলবে নাকি? নামাজও দরকার নেই, রোজাও দরকার নেই, খালি তুরুক মারবেন আর খাজা বাবা যায় কবেন খাজা রে তোর, আর সেজদা মারবেন যায় খাজা বাবার দরবার নাকি? আবার নিজের পায়ের শক্তি আগে, কথা কয় না কেন? পরের পায়ের শক্তির কথা পরে চিন্তা করেন, আগে নিজের আমল ঠিক করেন। ওইরকমটা হইলো ওটা পরের হিসেব, আগে আপনার আমল ঠিক করতে হবে। কথা বলেন ঠিক কিনা? নিজের হিসেব নিজেকে দিতে হবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। নিজের আমলনামার হিসেব নিজেকে দিতে হবে, আমলনামা সুন্দর করতে হবে। আসলে এই যে সুপারিশের কথা বললাম, তাহলে পীর সাহেবরা যদি এরকম সুপারিশ বলে কোটি কোটি মুরিদ তোমাদেরকে আমরা সুপারিশ করে জান্নাতে নেব, এরকম কথা আছে না নাই? ভণ্ডরা বলে। এখন হাদিস থেকে শোনেন তো, আমার ব্যক্তিগত একটা মতামত দিতে চাই। হাদিসে যেমন বলা আছে যে 70 জন হাফ হবে শহীদরা, 40 জন হক্কানি আলেম, 10 জন পাবে হাফেজ। তাহলে মনে করেন যদি এরকমই হয়, একজন লোক পীর সাহেব শহীদ হয়ে মারা গেছে, 70টা পাইলো, সেজন্য মনে করেন ব্যক্তিগত মতামত বলছি, হাফেজও হয়তো পীর সাহেব ছিল, আরো 10টা আল্লাহ দিল, আরো সে হক্কানি আলেম হওয়ার কারণে আরো সে 40টা পাইলো, সর্বমোট হলো কয়টা? 120টা, 30 না 20।
তাহলে 70 আর 40 কত হইলো? 110। আর এইদিকে হাফেজ হওয়ার কারণে 10, 120টা, তাহলে 120 জন। এখন মুরিদ আছে ধরেন 1.5 কোটি 2 কোটি, তাহলে নিজেদের বউ বাচ্চা আত্মীয় স্বজন ছেলে পেলে বাদ দিয়া এই মুরিদদেরকে নেবে নাকি? তাহলে 70টা তো নিজের বংশের মধ্যে শেষ হয়ে যাবে, 120টা নিজের বংশের গোষ্ঠীর মধ্যে শেষ। তাহলে বাকি যে কোটি কোটি মুরিদ থাকলো এগুলোর অবস্থা কি আপনারাই করেন? কথা কয় না কেন? তাহলে এই যে পীর সাহেবরা আপনাদের ভুল বোঝাচ্ছে, ভ্রান্ত পথে নিচ্ছে, এটা কি সঠিক কথা না ভুল কথা? এরা নিজের শালা বস্তা বোঝাই করা টাকা ঘরের মধ্যে নিয়ে যাওয়ার জন্য বলে, বাবার আইসো, দাদা দাদা কইছে, অমুক সাহেব কইছে, আইসো টাকা দান করো আর জান্নাতের রিসিভ নাও। নাকি এত সহজ না ভাই। নিজের আমল পীর ফার্সি শব্দ মুরব্বী, তারা কি করবেন? বুজুর্গ মানুষ, মুরব্বী মানুষ, তারা নসিহত করবেন, কোরআন হাদিস থেকে ভালো ভালো কথা বলবেন, সেগুলো আমল করে আপনার জান্নাত নিতে হবে। ভালো করে শুনে রাখেন, পীরের দরবারে আপনি গেলেন না, তারা রাসূল বিদায় হজের ভাষণে বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। পৃথিবীতে দুইটা জিনিস তোমরা আমার উম্মতরা ফলো করবে, একটা আল্লাহর কোরআন আর আমার সুন্নাহ। এই দুইটাকে কেউ ফলো করলে সে কখনো পথভ্রষ্ট হবে। আর যে জন্য এই দুইটা ফলো না করে, কোরআন হাদিস না বুঝে না পড়ে পীরের দরবারে গিয়ে সিজদা মারবে, ওরা বাটাম ফাটাইয়া সাইজ করবে জাহান্নামের রিমান্ড নিয়ে আল্লাহর ফেরেশতারা। এ কথা কোন ঠিক কিনা? এজন্য ভন্ড পীরের দরবারে যাওয়া যাবে? ভন্ড বাবার গালে গালে সামনে কয়জন কয়, এই পাশে কয় না। আপনারা কোন গুরু আছেন নাকি? তাহলে জোরে বলেন, গলা ছেড়ে বলতে হবে, বলতে পারবেন না? ভন্ড বাবার গালে গালে, এ তালা বাবার গালে গালে, দুনিয়ার মুসলিম নারে তাকবীর। জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, এরা কি করছে জানেন? মক্কা নাম পরিবর্তন করে দিতে চাচ্ছে। মক্কাকে বাদ দিয়ে, মক্কা এবং মদিনার নাম বাদ দিয়ে ইসলামিক সিক্রেট স্টেট নাম দিচ্ছে আমেরিকা। নাউজুবিল্লাহ। এরা এখানে শেষ নয়, কুর্দিদেরকে আলাদা করে মিডল ইস্টকে ডিভাইডেড করার জন্য, এর মধ্যে অনেক দল বাঁধানোর জন্য কুর্দিদেরকে আলাদা করে তারা ফ্রি কুর্দিস্তান বানাতে চাচ্ছে। শুধু এখানে নয়, শিয়াদেরকে বলছে আরব শিয়া স্টেট, আরবদের জন্য শিয়াদের জন্য আলাদা স্টেট, আলাদা একটা রাষ্ট্র বানাবে। আর কি করবে? সুন্নিদের জন্য তারা সুন্নি স্টেট বানিয়ে দেবে। এমনি করে তারা আন্তর্জাতিক চক্রান্ত করে আমেরিকা অলরেডি তো বিভিন্ন কিছু বাস্তবায়ন করে ফেলেছে। আমেরিকার মধ্যে আমেরিকা এসে সৌদি আরবের উপরে নেতৃত্ব দিয়া সেখানে বেশ্যাদেরকে নিয়ে এক কথায় তারা খারাপ মহিলাদেরকে নিয়ে হালাল পতিতালয় বানিয়েছে। নাউজুবিল্লাহ।
আচ্ছা, পতিতালয় কি হালাল হয়? হালাল পতিতালয় বানাচ্ছে তারা, কত বড় জঘন্যতম কথা। সৌদি আরব যদি এগুলো চলে তাহলে গোটা পৃথিবীর অবস্থা কেমন হবে আপনারাই বলেন। আজকে সৌদি আরব এগুলো শুরু করে দিয়েছে। আমার ভাইয়েরা, এই জন্য আর সজাগ দৃষ্টিতে আপনাদেরকে তাকিয়ে থাকতে হবে। এই সৌদি আরবকে নিয়ে গোটা মুসলমানদেরকে আমাদের চিন্তা চেতনা সৌদি আরবকে নিয়ে বেশি থাকে, আমাদের কলিজার চাইতে বেশি ভালোবাসি মক্কা এবং মদিনাকে, কথা বলেন ঠিক কিনা? এই আমেরিকার চক্রান্তের জাল নিয়ে মক্কা মদিনার নাম পরিবর্তন করতে যাচ্ছে, তারা বিভিন্ন মুসলমানদের উপরে হামলা মামলা করছে, এরা মুসলমানদেরকে পৃথিবী থেকে উৎখাত করতে চায়। এজন্য মুসলমান সজাগ দৃষ্টি নিয়ে আপনাদেরকে বলতে চাই, এই বাংলাদেশের জমিন থেকে যদি বাংলাদেশের গভর্নমেন্টের সহযোগিতা নিয়ে মক্কা এবং মদিনাতে গিয়ে ওই ইহুদিদের সাথে আর এই নাস্তিক মুরতাদদের সাথে আমেরিকার সেই খারাপ ডোনাল্ড ট্রাম্পের সাথে লড়াই করে রক্ত দিয়ে লাগতে পারে, তবু রক্ত দিয়ে হলেও মক্কা মদিনাকে আমরা টিকে রাখবো, কথা বলেন ঠিক কিনা? কারা কারা রাজি আছেন তো হাত দেখিয়ে দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে আসুন, এই যে ইহুদিদের অবস্থা, এই ইহুদি হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বাচ্চা, কথা বল ঠিক কিনা? এখান থেকে ফিরে থাকার জন্য এরা কত রকমের মারাত্মক চক্রান্ত করতে পারে। মিথ্যা কথা বলবা না, সত্যি করে বলো, তোমরা কোন দেশ থেকে এসেছো আর কেন এসেছো, কি কারণে তোমরা এই দেশে আসছো, কি কারণে? বলে আমরা হজ করতে এসেছি, আমরা গরিব দুঃখীকে দান করি, আমাদের বহুত ইচ্ছা নবীজির রওজা জিয়ারত করব, নবীজির রওজা জিয়ারত করতে এসেছি, মক্কা মদিনা হজ করার জন্য এসেছি, আমাদের খারাপ কোনো ইচ্ছা নাই। বলে মিথ্যা কথা বলো না, সত্যি করে বলো। অনেক প্রেসার ক্রিয়েট করার পরে তারা একই রকম কথা বলে। সুলতান নুরউদ্দিন জঙ্গি তাদেরকে বললেন, এদেরকে দুইজনকে ধরো, জেলখানার মধ্যে আবদ্ধ রাখো। এই দুইজনকে যখন ধরে ফেলা হয়েছে, জেলখানা আবদ্ধ করা হলো, তারা যে জায়গায় অবস্থান করছিল তাদের ঘরগুলো তন্ন তন্ন করে সার্চ করছেন যে কোন রকমের কোন নিদর্শন পাওয়া যায় কিনা। তন্ন তন্ন করে সার্চ করার পরে ওই ঘরের মাঝে কোন রকমের নিদর্শন পাওয়া যায় না। সুলতান নুরউদ্দিন জঙ্গি যখন টেনশন করছিলেন যে কি করা যায়, এদের মুখ থেকেও তো বের হয় না, কিন্তু আমি তো কোনো নিদর্শন পাচ্ছি না। কিন্তু রাসূল তো আমাকে বলেছেন যে সুলতান নুরউদ্দিন জঙ্গি রে, এই দুইজন ইহুদি বড় আমাকে ডিস্টার্ব করছে, আমার লাশটাকে চুরি করে নিয়ে তারা অন্য দেশে লাশটাকে চুরি করে নিয়ে ইউরোপীয় ইংরেজদের কাছে হস্তান্তর করার চেষ্টা করতেছে। সুলতান নুরউদ্দিন জঙ্গি চিন্তা করলেন, সব দেখা যখন শেষ, একজন ব্যক্তিকে বলছেন, তারা যে জায়গায় নামাজ পড়ে না, যেমন নামাজ পড়ার মুসাল্লাটাকে সরাও, যাই নামাজটাকে উপর দিকে উঠিয়ে দাও, যাই নামাজের নিচে কি আছে একটু দেখবো। সুলতান নুরুদ্দিন জঙ্গি যাই নামাজকে উপরে উঠায় ফেললেন। জায়নামাজ যখন তুলে ফেলে দেওয়া হয়েছে, দেখতে পেলেন জায়নামাজের নিচে একটা ধারায় দেওয়া হয়েছে, একটা চটের মতো এক ধরনের কিছু একটা পদার্থ আছে, ধারায়ের মতো কিছু একটা দেওয়া আছে। ওইটাকে উঠে পড়লে ওইটাকে উঠে ফেলে দেওয়া হলো। ওইটাকে উঠে ফেলে দেওয়ার পরে দেখা যায় অনেক বড় একটা পাথর দেখা যায়, বড় একটা পাথর দেখা যাচ্ছে। ওই পাথরটা যখন উঠে ফেলানো হয়েছে, সুলতান নুরুদ্দিন জঙ্গি দেখতে পেলেন ওই পাথরের নিচে ছোট্ট একটা গর্ত খনন করা হয়েছে। ওই গর্তের মধ্যে অনেক লম্বা ভেতরের দিকে একটা সুড়ঙ্গ করা হয়েছে। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। ওই সুড়ঙ্গটা নবীজির রওজার দিকে চলে গেছে। সুলতান নুরুদ্দিন জঙ্গি আর ধৈর্য ধারণ করতে পারলেন না, নিজেই গর্তের দিকে চলে গেলেন। গর্তের মধ্যে ঢুকলেন। গর্তের মধ্যে ঢোকার পরে দেখতে পেয়েছেন অনেকটা রাস্তা অতিক্রম করেছেন। অনেকটা রাস্তা অতিক্রম করার পরে রাস্তা দেখতে পেলেন, আর মাত্র কিছু দূর যাওয়ার পরে দেখতে পেলেন সামান্য খুঁড়লে পরে আল্লাহ নবীকে তারা পেয়ে যেত। এই খুঁড়তে খুঁড়তে দেখতে পেয়েছে কিছু অংশ ভেঙে পড়েছে, আর আমার নবীজির চাঁদ মাখা, আমার নবীজি চাঁদের মতো চেহারা, আমার নবীজির পা মুবারক ওই ভাঙা জায়গা দিয়ে না নবীজির পা জ্বলজ্বল করতেছে, উজ্জ্বল হয়ে আছে, নবীজির পা মুবারক দেখা যাচ্ছে। সুলতান নুরুদ্দিন জঙ্গি আর সহ্য করতে পারলেন না, অধৈর্য হয়ে গেলেন। আল্লাহ রাসূলের কদম মুবারক জড়িয়ে ধরলেন, চুমু খাইলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আসমান পাগল, আপনার জন্য জমিন পাগল, আপনার জন্য গোটা মদিনাবাসী পাগল, তামাম পৃথিবীর সব মানুষ পাগল, আপনার জন্য আমার আল্লাহ পাগল। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এত মর্যাদা দিয়েছেন, আল্লাহর পরে আজার মর্যাদা। ইয়া রাসূলুল্লাহ, কি আপনার সেই চেহারা মুবারক যারা চুরি করার জন্য এসেছে, হুজুর গো, আপনি আমাকে তিন তিনটা দিন স্বপ্ন দেখিয়েছেন, আমি বুঝতে দেরি হয়ে গেছে, আমি আপনাকে আজকে পেয়েছি, ওই দুইজনকেও পেয়েছি, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেব হুজুর গো। ইয়া রাসূলুল্লাহ, কি কালকে আমাদের কঠিন মুসিবতের দিনে যেদিন পিতা পুত্রের পরিচয় থাকবে না, যেদিন স্বামী স্ত্রীর পরিচয় থাকবে না, যেদিন আরশের ছায়া ছাড়া কোনো ছায়া পাবো না, যেদিন রব্ব ইয়া রাসূলুল্লাহ কি আমার জন্য যেদিন হাসরের ময়দান হবে তামার জমিন, ইয়া রাসূলুল্লাহ কি সেই দিন যদি কেউ আমার পাশে নাও থাকে, আপনার কদম মুবারক ধরে আমি আপনার কাছে বলি, মিনতি করি হুজুর গো, সেই দিন আপনি আমাকে একটু আপনার কদমের নিচে আশ্রয়টা দিয়ে দিয়ে।
ইয়া রাসূলুল্লাহ, কি আপনার সুপারিশ প্রত্যাশা করি, কামনা করি। সুলতান নুরউদ্দিন জঙ্গি ওখান থেকে রাসূলের কাছ থেকে বিদায় হয়ে গেলেন। বিদায় হয়ে এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃশ্য মোবারক দেখলেন আর ওই দুইজনকে ধরলেন, বলে সত্যি করে বলো তোমরা কেন এসেছো, মিথ্যা কথা বলবা না, আমি সব তো বুঝে ফেলে দিয়েছি, টের পেয়েছি। এই সময় দুই নীল চক্ষু বিশিষ্ট এই দুইজন ইহুদি বলছিলেন, আমরা চক্রান্ত করেছি, আমাদেরকে ইহুদি এলাকা থেকে এসেছি, আমাদেরকে দুইজনকে উন্নত মানের প্রশিক্ষণ দেওয়া হয়েছে, প্রশিক্ষণ দেওয়া বলা হয়েছে বিশ্বের লাশটাকে চুরি করে আনবি, এই লাশকে নিয়ে আমরা ষড়যন্ত্র করব, মুসলমানদের নবীকে যদি তারা ওখানে না পায় মুসলমানদের নেতৃত্ব হারিয়ে যাবে, মুসলমানদের নবীকে তারা আর কোনোদিন খুঁজে পাবে না, আমরা তাদের নবীকে নিয়ে ষড়যন্ত্র করব। এই সিদ্ধান্ত নিয়ে আমাদেরকে উচ্চতম প্রশিক্ষণ দিয়ে নেওয়া হয়ে এখানে যখন নিয়ে আসা হয়েছে, লক্ষ লক্ষ কোটি কোটি আমাদেরকে টাকা দেওয়া হয়েছে, আর বলা হয়েছে এই নবীর লাশকে যদি চুরি করে আনতে পারিস এত পরিমাণ সম্পদ দেব, সম্পদ দিয়ে তাদেরকে ভরপুর করে দেওয়া হবে। ও সুলতান নুরুদ্দিন জঙ্গি, আরে লাশটা চুরি করে নিয়ে ইউরোপীয় ইংরেজদের কাছে আমাদেরকে হস্তান্তর করার কথা। আজ থেকে 3 বছর পূর্বে আমরা আসছি, 3 বছর পর্যন্ত আমরা এখানে খোঁড়াখুঁড়ি করি, আমরা সুন্দর করে জায়নামাজ বিছিয়েছি, জায়নামাজ নিচে চটাই বিছাইছি, এর নিচে আমরা পাথর একটা সুন্দর করে রেখে দিয়েছি, আর পাথরটা রাত্রিবেলাতে উঠায়, আর উঠায় নিয়ে অল্প একটু মাটি, বেশি আমরা মাটি কাটি না, সামান্য একটু মাটি কেটে যতটা মাটি, এই যে আমাদের পানির একটা মশক আছে যার মধ্যে পানি রাখা হয়, এই পানির মশকের মধ্যে মাটিটা উঠায়, আর মদিনা থেকে অনেক দূরে গিয়ে ওই মাটিটাকে আমরা ফেলে দিয়ে আসি। সুলতান নুরুদ্দিন জঙ্গি আপনি শোনেন, 3টা বছর আমরা এটা খনন করেছি, 3টা বছর খনন করে করে আমরা যখন রাসূলের সে রওজার কাছাকাছি চলে গেছি, আর মাত্র একটা সপ্তাহ খুললে পরে আমাদের কার্যক্রম সব শেষ হয়ে যাবে। এই সময় যখন আমরা খুঁড়তে যাই, খোঁড়ার সময় আমরা দেখতে পাই এই সময় যেন আসমান ফেটে ফেটে পড়বে, জমিন যেন সব যেন ভূমিকম্প হয়ে যাচ্ছে। আমার যেমন আমরা এমন অবস্থার মধ্যে যখন খুঁড়তে চলে যাই, দেখি ভূমিকম্পের মতো কাঁপতেছে, আমরা মনে হয় এখান থেকে বের হতে পারবো না, আমাদেরকে যেন লাশে বের হতে হবে, এখানে মনে হয় আমরা দাফন হয়ে যাব, থরথর করে জমিন কাঁপে, এইরকম দৃশ্য হয়েছে, ভিতর সন্ত্রস্ত হয়েছে। আমরা আর খুঁড়তে যাই নাই, 7 দিন পর্যন্ত, 7 দিন খুললে কাজ শেষ হয়ে যেত। আমরা খুঁজতে খোঁড়া বন্ধ করে দিয়ে 3 দিন পর্যন্ত খোঁড়া বন্ধ আছে, আমরা এখানে বসে আছি, এর মধ্যে আপনি আমাদেরকে ধরে ফেলে দিয়েছেন। এই কথা বলার সঙ্গে সঙ্গে সুলতান নুরুদ্দিন জঙ্গি বলে, দৃষ্টান্তমূলক তোদের শাস্তি হবে। ইহুদির বাচ্চারা আমার নবীর লাশটা পর্যন্ত চক্রান্ত করে চুরি করতে চায়। এদেরকে যখন নিয়ে যাওয়া হলো মদিনা থেকে দূরে, মদিনা থেকে আধা কিলোমিটার দূরে যখন নিয়ে যাওয়া হয়েছে, সুলতান নুরুদ্দিন জঙ্গি নিজে একটা বিশাল বড় অগ্নিকুণ্ড তৈরি করলেন, এমন বড় দৃষ্টান্তমূলক শাস্তি দিলেন তাকে। বিশাল বড় অনেকগুলো কাঠ সংগ্রহ করে নিয়ে ওই কাঠের মধ্যে তাদেরকে যখন দুজনকে যখন পোড়ানো হলো, ওই কাঠের মধ্যে উঠায় দিয়া কাঠের মধ্যে আগুন লাগায় দিয়া এই দুইজনকে মক্কার মদিনার সমস্ত মানুষের মধ্যে মানুষকে একত্রিত করা হলো। সমস্ত মানুষদেরকে একত্রিত করে দেয়া আগুন দিয়ে পুড়িয়ে তাদেরকে ভস্ম করে দেওয়া হলো। জোরে কোন সুবহানাল্লাহ। কিছু কিছু বর্ণনা পাওয়া যায় এই যে ভস্ম করে দেওয়া হয়েছে, এই আগুন একদিন দুই দিন নয়, ওই মদিনার মধ্যে ওই লাশের উপরে 11 দিন পর্যন্ত আগুন নেভে না, আগুন জ্বলতেছিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুলতান নুরুদ্দিন জঙ্গি কি করলেন? বিশ্বের লাশ যদি আর জিন্দেগিতে কেউ চুরি করতে না পারে, ইহুদিদের ষড়যন্ত্র থেকে যেন রাসূল হেফাজতে থাকেন, এর জন্য 1000 মণ সীসা সীসাকে ঢালাই করলেন, 1000 মণ সীসা গলাইলেন, গলায় নিয়ে রাসূলের রওজার চতুর্পাশে সুন্দর করে ঢালাই করে দিয়েছেন, যাতে করে কোনোদিন আর কেউ আমার নবীজির লাশটাকে কিয়ামত পর্যন্ত কোন ইহুদির বাচ্চারা চুরি করতে সাহস না করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে এখান থেকে আমরা শিখলাম, জানলাম এই ইহুদির বাচ্চাদের ষড়যন্ত্র আজকে নতুন নয়, তারা আমার নবীজির লাশ পর্যন্ত চুরি করার সিদ্ধান্ত নিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এজন্য আসুন আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে যে হাদিসগুলো জানলাম, এই আলোচনার ভিতর থেকে যা জানলাম, এই যে ঈমান আমলের কথাগুলো বললাম, ঈমানের কথা বলেছি, ইহুদিদের চক্রান্তের কথা বলেছি, আন্তর্জাতিক চক্রান্তের কথা বলেছি, এখান থেকে আমরা যতগুলো শিক্ষা পাইলাম, এটাই যদি আমাদের বাস্তব জীবনে বাস্তবায়ন করে অনেক শিক্ষা, এটা আমাদের অনেক কাজে লাগবে। ঠিক কথা বলেন ঠিক কিনা?